এই সরস্বতী পুজোর জন্য আমরা সব ছাত্রছাত্রীরা যে কত আনন্দে থাকি। সকাল হবেই রেডি হব, স্নান টান সেরে। জীবনে সকালবেলা উঠতাম না, সেই দিনই দেখে দেখে আমরা ফার্স্ট সকালবেলা উঠে সেজে গুজে বেরোবো ঠাকুর দেখতে।
তো hey guys, welcome back to my new vlog video Arpitavlog. আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আর ভিডিওতে অবশ্যই লাইক, comment, shear এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সবাইকে একটু শেয়ার করে দিও।
চলো, আজকে আমি মা চলে গিয়েছি গোটা চচ্চড়ি বাজার করতে। তো বেশিরভাগ বাবাই যায়, যেহেতু বাবার সময় হয়নি তাই আমি আর মা চলে গিয়েছিলাম গোটা চচ্চড়ি বাজার করতে। আর বাজারে দেখো শুধু মানে ওই যে পালং শাকের ডাঁটি ডাঁটি ওই ভর্তি, কেন ওটাই বেশি বিক্রি হয়, তার জন্য ওগুলো পুরো একদম ভর্তি। আর তারপর প্রথমে আমরা চলে গিয়েছিলাম মানে একদম ফল দোকানে চলে গেছিলাম টানা। আগে ফলটা নিয়ে নেব, তারপরে সবজি যা যা লাগবে সেগুলো আমরা নিয়ে নেব। তো প্রথমে কুল না, ও বাবা কুল দেখে যেন কী শান্তি হচ্ছিল। কতদিন কুল খেতে পারিনি, মানে যতদিন না সরস্বতী পুজো আমরা কুল কেউই খেতে পারি না। আর পড়াশোনা ছেড়ে দিয়েছি তো কী হয়েছে তাই বলে একটা যাই হোক আমরা মানি মন থেকে, যতদিন না সরস্বতী পুজো হয় ততদিন কুল খাওয়া যায় না। তো তারপরে পরে ফল টল নিয়ে আমরা চলে এসেছিলাম মিষ্টি, মানে যেখানে চিড়ে মুরকি ওগুলো না হয়ে গেছে। তারপর আমরা চলে গেলাম আলু দোকানে। আলু দোকানে কেন গিয়েছি তোমরা বুঝতেই পারছো। আজকে যদি গোটা চচ্চড়ি মানে যত তোমরা পারবে ছোটো খাটো জিনিস নিতে হবে।
তো তখন আর কি মানে আগে মানে বিয়ের আগের কথা বলছি, তখন বাজারে আসতাম না, তখন আমার বাবা জেঠুরা ওরাই আর কি বাজার করে নিত। যেহেতু আমাদের অনেক বড় পরিবার, তাই বড় বড় সব জিনিস মানে গাজর থেকে শুরু করে বিটি আর কি ফুলকপি বলো আর বেগুন টেগুন সব বড় বড় নিয়ে যেত। আর বিয়ের পরে মানে আমার শ্বশুর বাড়িতে আর কি এই মনে হয় এক প্রথম গেলাম বাজারে, দেখলাম যে এত ছোটো ছোটো বেগুন এগুলো বিক্রি হয়, মানে কি বলবো <laughs> দেখে তো আমি অবাক হয়ে গেছি এই জন্য। কারণ তোমরা জানোই যারা আমার ব্লগ ভিডিও দেখো যে আমার শ্বশুর মানে আমার বাপের বাড়ি জয়েন্ট ফ্যামিলি এবং সেখানে বড় বড় তো জিনিস লাগবেই। আর আমার এখানটা এসে না ছোটোখাটো জিনিসগুলো দেখে বড্ড হাসি পায়।
নিয়েছি পালং শাক, নিয়েছি শিম, বিন কড়াই, ওলকপি নিয়েছি একদম ছোট্ট ছোট্ট।
তো যাই হোক,
আর এই দেখো তোমরা দেখতে পাবে, নিয়েছি গাজর, নিয়েছি বেগুন আর নিয়েছি মিষ্টি আলু।
আর আমার মাও দিয়ে গেছিলো, লাউডাটা দিয়ে গেছিলো আর পালং শাক কিছুটা দিয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সাথে দেখাচ্ছে কালকে সকালে একদম।
দেখো সকালে একদম রেডি হয়ে চলে এলাম। সবাইকে গুড মর্নিং আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলে এলাম আমাদের ছোট্টখাট্ট পাড়ার পুজোতে, সরস্বতী পুজোতে। আমি আর মান্তু, আমার বড়জার মেয়ে। তো ঠাকুরমশাই আসতে একটু দেরি করছিল বলে আমি আর শানু চলে এসেছিলাম বাড়িতে। তো দেখো বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। বিয়ের আগের লাইফ এবং বিয়ের পরের লাইফটা পুরোটাই অন্যরকম বা আলাদা বলতে পারো। কারণ বিয়ের আগে আমরা মানে তাড়াহুড়ো করতাম, যেহেতু আমাদের স্কুলে যেতে হবে, অঞ্জলি দিতে হবে, তার জন্য আমাদের 5টার সময় ঘুমই হতো না। অন্য সময় কী বলবো, ঘুম থেকে উঠতে ইচ্ছা করতো না, কিন্তু এই সরস্বতী পুজোর দিনই আমরা কিন্তু একদম 5টার সময় ঘুম ভেঙে যেত, তাড়াতাড়ি করে স্নান টান করে নিতাম, নিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়তাম স্কুলে গিয়ে সেখানে অঞ্জলি দেওয়ার জন্য। তো ঠিক সেই এখানটাও একটু আলাদা, কারণ বাড়ির কাজ করতে হয়, যেহেতু বিয়ের পরে বুঝতে পারছো মেয়েদের প্রথমে আগে বাড়ির কাজ করতে হবে, তারপরে এতে প্রত্যেকে নিজের মারাও এটাই করে। বাড়ির কাজকর্ম করে স্নান টান সেরে আমি চলে এসেছি পুজো মণ্ডপে। এটা হচ্ছে আমাদের পাড়ার ছোটোখাটো ওই পুজো, সবাই মিলে চাঁদা তুলে আমাদের তোলা হয়েছে। তো তারপর সবাই মিলে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দিয়ে দেওয়ার পরে আমাদের হোম শুরু হয়ে গেছে। তো সেটা তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক, comment, shear এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো সবাই মিলে একটু গল্প চল্প করছি, কারণ ঠাকুরমশাই এপারে কাঠ গোছাতে ব্যস্ত, তো তার জন্য আমরাও গল্প করতে ব্যস্ত। আর আমাদের সরস্বতী ঠাকুরটাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখন দেখো হোম শুরু হয়ে গেছে।
আবার এই আমি নতুন দেখলাম যে হোমে যে মানে যে পত্রগুলো দেওয়া হয় না, যে যোগী ডুম্বুর পাতা, তারপর বেলপাতা, সেগুলো নাকি আমাদেরকেও দিতে হয়। মানে ঠাকুরমশাই ওই দু তিনবার দেওয়ার পরে আমরা যে কজন বার করেছিলাম সবাই আর কি এরকম বেলপাতা, একটা করে বেলপাতা আর একটা করে হচ্ছে তোমার যোগী ডুম্বুরের যে পাতা সেগুলো দেওয়া হচ্ছে। সবাই আমরা দিয়েছিলাম, সেটা দেখালাম না। এবার আমাদের আরেকটা হচ্ছে, এটা যারা যারা বার করেছিল তারা সবাই মিলে দিয়েছিল, ওই যে হোমের উপরে যেটা দেখতে পাচ্ছ সেটা, সেগুলো আর ভিডিও করলাম না। যাই হোক, এবার আমরা সবাই দেখো আরতি হচ্ছে। আরতি হয়ে যাওয়ার পর আমরা সবাই হোমের টিপ, সবাইকে হোমের টিপ পরিয়ে দিয়েছিল। দেওয়ার পরে এখন সবাইকে চরণামৃত দিচ্ছে। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো প্রসাদ ট্রসাদ সব নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর আমাকে দেখো দুটো মানে কি বলবো হোমের টিপ দিয়েছে ঠাকুরমশাই। তো চলো আজকে আমি একটা রিলস বানিয়েছি, চলো সেটা তোমাদের
সেটা শোনাবো তোমাদেরকে একটুখানি। তো চলো তোমরা দেখো, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে বলো।
সরস্বতী বিদ্যাবতী তোমায় দিলাম খোলা চিঠি।
তো রিলস বানিয়ে হয়ে গেল। তারপর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে তারপর এরপরে দেখো আমি সবজি কাটা আমার পুরো একদম কমপ্লিট, মানে খেয়ে নিয়ে, কেন যেহেতু মা ওপারে খিচুড়ি রান্না করেছিল, মানে আমি জোগাড় করে দিয়েছিলাম, দিতে মা খিচুড়ি রান্নাটা করেছিল, ততক্ষণ আমি এরপরে আনাজগুলো কেটে নিয়েছিলাম। তারপরে মারাও খেয়ে নেওয়ার পরে এ ছাদে এসে একদম সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে আমি গুছিয়ে রেখেছি। রাখার পর মা উনুনটা ধরিয়ে দিয়ে ওপারে মা নিচে গেছে, হচ্ছে বাবার মা এই সময় মানে বিকেল টাইমটা একটু চা খায়, যেহেতু বাবা দোকানে যাবে তার জন্য। এরপর বড় মা আর মা তো খুবই গল্প করছে, গল্প করতে ব্যস্ত। আর এপারে যেহেতু আমার সিদ্ধ বসিয়ে দিয়েছিল মা বাঁধাকপি, সেটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো চলো আর যেগুলো যেগুলো প্রায় এগুলো সব একবারে সিদ্ধ করে নেওয়া যাক, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো ওপারে আর এপারে সব সিদ্ধ করে নিয়েছে মা গোটা চচ্চড়িগুলো, মানে যেগুলো চচ্চড়ি হবে সেই সবজিগুলো সিদ্ধ করে নিয়েছে। সিদ্ধ করে নিয়ে এপারে শিম আর বিন কড়াইটা ভেজে নিচ্ছে, কারণ শিম আর বিন কড়াইটা যেহেতু অল্প চচ্চড়ি আমাদের, আর একটু গন্ধ লাগলে আমার হাজব্যান্ড আবার খেতে চায় না, তো তার জন্য। আর এপারে মানে গোটা চচ্চড়ি করতে গেলে কী কী লাগে সেগুলো আমি তোমাদেরকে বলছি। দেখো প্রথমে তেল দিতে হবে, আর ফোড়নে হচ্ছে তোমরা তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ব্যবহার করতে হবে। যতটা প্রয়োজন তোমাদের সেই বুঝে তোমরা ব্যবহার করবে। আর পাঁচফোড়নে যখন সেন্ট বেরোবে তখন তোমরা তাতে আলুগুলোকে দিয়ে দেবে। এগুলো সিদ্ধ নয়, এগুলো কাঁচা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর আদা জিরে দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পরে এবার হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আর সিদ্ধ করে রাখা আলুগুলো, মানে যে সবজিগুলো আমরা মানে সিদ্ধ করে সেগুলো একসাথে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে কষে নিতে হবে। তো এবার আমি যাব সন্ধে দিতে, ঠিক আছে? মা করছে, দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গিয়েছে। আমি সন্ধেটা দিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো সন্ধে হয়ে গিয়েছে, মানে গোটা চচ্চড়ি করতে করতেই সন্ধে হয়ে গিয়েছে আমাদের, যার জন্য লাইটটা লাগানো, দেখতে পাচ্ছ? মানে চচ্চড়ি করতে করতে রস মারতে মারতেই আর কি অনেকটাই সময় চলে যায়। আর ওটা হচ্ছে উনুনে করা সব থেকে ভালো গ্যাসের থেকে, কারণ প্রচুর গ্যাস পড়ে এতে। এবার আমি তোমাদের দেখাচ্ছি কালকে সকালে। চলো তো দেখো আজকে সকালে আমরা গোটা চচ্চড়ি, বাঁধাকপির চচ্চড়ি আর দিয়ে পান্তা খেলাম, ঠিক আছে? আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, comment, shear এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।